আসসালামু আলাইকুম। Ari wallet, নতুন একটি wallet নিয়ে আসলাম। এই wallet থেকে আপনারা ইনস্ট্যান্ট ষাটটা টোকেন এখান থেকে পাবেন, Ari Token পাবেন, যেটা কিনা তাদের এখন পর্যন্ত তারা কিন্তু টেস্ট নিয়ে আসছে। তো খুব শীঘ্রই তারা কিন্তু মেইন নেট নিয়ে আসবে। তো যেহেতু wallet অফার, তার জন্য কিন্তু আমরা আশা করতেছি পঞ্চাশ থেকে একশো ডলার এর থেকে অধিক কিন্তু আমরা ইনকাম করতে পারবো। তো এখানে কিন্তু আপনি আনলিমিটেড টোকেনও ইনকাম করতে পারবেন। আর এখানে কাজ হচ্ছে প্রতিদিন এখান থেকে চেকিং করবেন এবং এখানে টাস্ক দেওয়া হবে, সেই টাস্কগুলো আপনি এখানে কমপ্লিট করে এখান থেকে আপনার টোকেনগুলো এখান থেকে বাড়ায় দিবেন। তারপর এটা তারা কিন্তু খুব শীঘ্রই, তারা কিন্তু ইতিমধ্যে আমাদেরকে তারা বলে দিয়েছে, আমরা কিন্তু টেলিগ্রামে শেয়ার করে ফেলছি, দেখেন তারা কিন্তু ইতিমধ্যে বলে দিয়েছে যে কোয়ার্টার ওয়ানের ভিতরে তারা কিন্তু তাদের টিজি নিয়ে আসবে। টিজি বলতে এখানে তাদের টোকেনটা কিন্তু ডিস্ট্রিবিউশন, মানে খুব শীঘ্রই তারা কিন্তু এটা নিয়ে আসবে। সো এর জন্য বলবো কেউ মিস করবেন না। আজকের wallet অফার থেকে কীভাবে এই wallet অফারে জয়েন হবেন, কীভাবে কি করবেন, সম্পূর্ণ বিষয়টা কিন্তু আজকে আমি আপনাদের দেখাই দেবো, ঠিক আছে? তো প্রত্যেকে এখান থেকে ইনস্ট্যান্ট এখনই ষাট থেকে সত্তরটা টোকেন এখান থেকে এখনই আপনি নিতে পারবেন। তো কীভাবে করবেন সেটা এখন আমি আপনাদের দেখাই দেবো। আশা করবো কেউ এই ভিডিওটা মিস করবেন না, একদম স্কিপ করবেন না। ভাই আমরা যেগুলো অফার দিই সেগুলো অফার কিন্তু কখনোই আপনাদেরকে মানে ফালতু কোনো অফার দিই না, আমরা প্রতিনিয়ত ভালো ভালো অফার দিই। দেখেন এই যে গত কয়েকদিন আগে কিন্তু একটি বাইন্যান্সের অফার শেয়ার করলাম, সেখান থেকে কিন্তু আমরা দেখেন ডক্স টোকেন কিন্তু যাচ্ছে, কিন্তু এখান থেকে পেমেন্ট পাইছি। এর আগে এখান থেকে বাইন্যান্সে আরো কয়েকটা অফার দিয়েছিলাম, সেগুলো থেকে কিন্তু পেমেন্ট অলরেডি আমাদের গ্রুপে কিন্তু অনেক পেমেন্ট কিন্তু এখানে রয়েছে। আপনারা যে আমাদের গ্রুপে চলে আসেন তাহলে এখান থেকে জোর যে আপডেটগুলো আছে এবং বিভিন্ন অফার যে আপডেটগুলো আছে সেগুলো আপডেট কিন্তু আমরা প্রতিনিয়ত এগুলো শেয়ার করতেছি। যদি মিস না থাকে তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে এখান থেকে আপনারা দেখে নেবেন আর কি, ঠিক আছে? তো যাই হোক, এখন পর্যন্ত যারা যারা এখনও আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখান থেকে মাস্ট আপনাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপনারা সবার আগে আপনার কাছে পেয়ে যাবেন। তো আজকে অফার লিঙ্ক জাস্ট এই যে দেখেন টাইটেল রয়েছে, টাইটেল একটা ক্লিক করে দেবেন। তো টাইটেল ক্লিক করার পরে যেখানে এখানে কিন্তু অফার লিঙ্ক দেওয়া আছে, জাস্ট অফার লিঙ্কে এটা ক্লিক করে দেবেন। অফার লিঙ্কে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাকে ডিরেক্টলি প্লে স্টোরে নিয়ে আসবে, আমাদের প্লে স্টোরে নিয়ে আসবে, ঠিক আছে? তো এখান থেকে আপনি যে Ari wallet আছে, wallet এখান থেকে আপনি জাস্ট ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করা হয়ে গেলে দেন এটা এখান থেকে ওপেন করে দিবেন। তো গাইস যখন ওপেন করবেন তখন যেরকম চলে আসবে দেখতে পাচ্ছেন তারা কিন্তু অলরেডি টেস্ট নেটটা তারা কিন্তু লঞ্চ করছে, তারা কিন্তু কামিং সন কিন্তু মেইন নেট, মানে মেইন নেট থেকে কিন্তু আমরা কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম নিতে পারবো, ঠিক আছে? তো যেহেতু একটা wallet অফার আমি আগেই বলছি এখান থেকে ভালো কিছু পাবো, তার জন্য আমরা সিম্পলি এখানে যে উপরে টেস্ট নেট আছে এটাতে একটা ক্লিক করে দেবো, যেহেতু আমরা অ্যাকাউন্ট খুলবো। ক্লিক করে দেওয়ার পরে যেরকম চলে আসবে, তো এখান থেকে কি করবেন আপনি সিম্পলি এখান থেকে দেখবেন এই যে এখান থেকে সাইন আপ রয়েছে, সাইন আপ এটা ক্লিক করে দিবেন। তো সাইন আপে যখন ক্লিক করেন তখন যেখান থেকে আপনি টিক মার্ক দিয়ে দিবেন এই জায়গায়, এই জায়গা থেকে আপনি এইভাবে জাস্ট টিক মার্ক দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার এখান থেকে নেক্সট এটা ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার উপরে এখান থেকে দেখবেন এই যে এখানে কিন্তু জিমেল চাচ্ছে, মানে এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন, তারপর এখানে একটা পাসওয়ার্ড দিবেন, এখানে আপনি কনফার্ম পাসওয়ার্ড দিয়ে এখান থেকে আপনার নিচে রেফার কোডটা মাস্ট ইউজ করতে হবে, কারণ আমি কিন্তু বলছিলাম যে এখান থেকে সত্তরটা টোকেন আপনারা ফ্রিতে পাবেন। এই রেফার কোড দেওয়ার কারণে আপনি এখান থেকে পঞ্চাশটা টোকেন এখান থেকে আপনি পাবেন। তারপর এখান থেকে দুইটা ডেইলি চেকিং মেকিং এবং এখানে একটা কাজ আছে, টাস্ক আছে, সেই টাস্কগুলো কমপ্লিট করার কারণে আমরা আরো আরো বিশটা টোকেন এখান থেকে আরো নিতে পারবো, ঠিক আছে? তো যাই হোক, এখন আমরা ইমেল টিমেল সব কিছু দিয়ে ব্যাক করতেছি। অলরাইট গাইস, এখান থেকে আপনার ইমেলটা দিবেন ফার্স্টে, তারপরে এখানে পাসওয়ার্ড মাসওয়ার্ড এগুলো দিবেন। আর এখান থেকে নিচে দেখবেন মাস্ট, এই যে এখান থেকে আপনাকে অবশ্যই রেফার কোডটা দিতে হবে। রেফার কোডটা কোথায় পাবেন? রেফার কোডটা কিন্তু আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক দিবেন, ওখানে পেয়ে যাবেন। কমেন্ট বক্সে আমি দিয়ে দিব, সমস্যা নাই। তারপর দেখবেন এই যে এখানে কিন্তু আমরা একটা পোস্টের লিংক দিয়ে দিব, এই পোস্টে যদি আপনি ক্লিক করেন, জাস্ট এখানে ক্লিক করার পর আপনি যে পোস্টে চলে আসবেন, দেন এখান থেকে জাস্ট এই যে রেফার কোডটা দেখতে পাচ্ছেন, এই রেফার কোডটা ফার্স্টে আপনি এখান থেকে কপি করবেন, ঠিক আছে? তো আমি ডিরেক্ট এখানে লিংকটা দিয়ে দিব। জাস্ট এখানে ক্লিক করার পর ফার্স্ট এখানে ক্লিক করুন আর অ্যাপটা এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? তো এখানে ক্লিক করে দিলে এটা কপি হয়ে যাবে। দেন আপনি এখান থেকে কি করবেন, যেখানে চলে আসবেন, আসার পর এখানে আপনি ফার্স্টে রেফার কোডটা বসাবেন, তারপর এখানে আপনি ইমেল এখানে ক্লিক করে তারপর আপনি ইমেল কোড দেবে, সেই কোডটা এখানে বসায় দিবেন ছয় সংখ্যার। বসানোর পর দেন আপনি নিজে থেকে এখান থেকে জাস্ট নেক্সটে ক্লিক করে দেবেন। তো নেক্সটে যখন ক্লিক করবেন তখন কিন্তু এখান থেকে একটু লোডিং নিবে। তো গাইস নেক্সটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আমাকে কিন্তু মাস্টার কি কিন্তু তারা দিয়েছে, এখান থেকে এটা জাস্ট কপি করবেন অথবা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঠিক আছে? কারণ পরবর্তীতে যখন আপনি এখান থেকে আপনার ওয়ালেটটা যদি ডিলিট হয়ে যায় তাহলে আপনি কিন্তু মাস্টার কি দিয়ে এবং ইমেল পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনি এখান থেকে আপনার ওয়ালেটটা পুনরায় আবার লগ ইন করতে পারবেন, এবং তারা যদি টেস্ট নেট দিয়ে থাকে সেখানে কিন্তু আমাদের কানেক্ট করতে হতে পারে, ঠিক আছে। তো এর জন্য বলতেছি অবশ্যই আপনার এখান থেকে পাসগুলো এবং এখান থেকে স্ক্রিনশট অথবা এটা কপি করে কোথাও নোটপ্যাডে সেভ করে রাখবেন, ঠিক আছে। তারপর এখানে সিম্পলি আপনি জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। তো গাইস ওকেতে ক্লিক করার সাথে সাথে যেরকম চলে আসছে, দেখেন এখানে কিন্তু আমাদের কিন্তু পঞ্চাশটা Ari Token চলে আসছে, যেহেতু আমরা রেফার কোডটা ইউজ করছি তার বিনিময়ে কিন্তু আমরা পঞ্চাশটা টোকেন পাইছি। এবং এখান থেকে আমরা জাস্ট ডেইলি চেকিং করার কারণে এখান থেকে আমরা জাস্ট চেকিং এ ক্লিক করে দিব, এখান থেকে আমরা আরো দশটা টোকেন কিন্তু এখান থেকে আমরা পেয়ে যাবো। এবং এখান থেকে দেখেন প্রতিদিন এখান থেকে আপনি চেকিং করে করে এখান থেকে দেখতে পাচ্ছেন লাস্ট দিন কিন্তু আপনি এখান থেকে একশো টোকেন পাবেন। লাস্ট দিন প্রতিদিন চেকিং করলে এখান থেকে একশো টোকেন পাবেন। এর ভিতরে আপনি এখান থেকে পঞ্চাশ, তিরিশ, চল্লিশ এখান থেকে যে মানে প্রতিদিন চেক করার পর এখান থেকে আপনি ডেইলি কিন্তু যে সাত দিন পর পর পঞ্চাশ টাকা টোকেন পাবেন, আর আদার যে দিনগুলো আছে সেগুলো দিন আপনি দশ টাকা টোকেন পাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে জাস্ট ক্লোজে ক্লিক করে দিচ্ছি। তো আমি কিন্তু আপনাকে বলছিলাম যে এখান থেকে আপনারা সত্তর টোকেন পাবেন। তো সেটা কিভাবে করবেন, এখন এখান থেকে আমাদের কাজ হচ্ছে এই যে উপরে এখন থ্রি লাইন রয়েছে, যে উপরে একটা থ্রি লাইন, থ্রি লাইন এটা ক্লিক করে দিব। তো থ্রি লাইনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার নিজের কিন্তু এখান থেকে উপরে এখান থেকে সব কিছু দেখতে পারেন, এবারে কোডটা দেখতে পারেন। তারপর দেখবেন নিচে এখানে চলে আসবেন, আপনি নিচে চলে আসবেন, নিচে এখান থেকে স্ক্রল করবেন, কল করার পর দেখেন এই যে এখানে কিন্তু দুইটা টাস্ক আছে, ঠিক আছে। এক হচ্ছে এখান থেকে ডেইলি চেকিং করার জন্য আপনি এখানে আসার পর এখান থেকে ডেইলি এখান থেকে ক্লিক করে চেকিং করে নিতে পারেন। আর দ্বিতীয় হচ্ছে টাস্কটা আপনাকে অবশ্যই কুইজটা কমপ্লিট করতে হবে, তাহলে এখান থেকে এখান থেকে আপনি এক্সট্রা আরো টোকেন পাবেন। তো আমি এখান থেকে দেওয়ার পর জাস্ট এখান থেকে আমি উপরে সিলেক্ট করে দিচ্ছি, তারপর এখানে চেকে ক্লিক করে দিব। তো চেকে ক্লিক করে দেওয়ার সাথে কিন্তু আমি এখান থেকে ইনকাম দেখাইতেছে, আপনি মানে এখান থেকে আপনার কুইজগুলো আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে কিন্তু আমরা দিয়ে দিব, ঠিক আছে। আপনি জাস্ট এখান থেকে দেখে দেখে কুইজগুলো করে নেবেন, ঠিক আছে। তো কুইজগুলোর লিঙ্ক আমি জাস্ট আমার টেলিগ্রাম চ্যানেল দিয়ে দিব, যাতে করে ওখান থেকে দেখে নিতে পারেন। আমি জাস্ট এক্সাম্পল হিসেবে আপনাকে দেখাচ্ছি, তার জন্য আর কি এরকম আসছে, ঠিক আছে। তো আপনি ক্লিক করার পর এখান থেকে প্রতিদিন কুইজ আসবে, সেই কুইজগুলো এখান থেকে কমপ্লিট করে এখান থেকে দশটা বিশটা করে টোকেন আপনি এখান থেকে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন আপনারা এখান থেকে রেফার করুন, প্রতিটা রেফার জন্য প্রায় এখান থেকে তারা একশো করে টোকেন তারা কিন্তু ইতিপূর্বে দিতেছে, আর প্রতিটা যে রেফার কোড ইউজ করবে সে কিন্তু পাবে পঞ্চাশটা টোকেন, ঠিক আছে। আর এখান থেকে আপনার সেন্ড অপশন রয়েছে, সেন্ড এখান থেকে ক্লিক করে এগুলো আমরা এখান থেকে মানে সরাসরি এখানে বাইসেল করতে, মানে বাইসেল বলতে এখানে সেন্ড মানে সেন্ড মানে এগুলো করতে পারবো আর কি। তো এগুলো এখন করার কোনো দরকার নাই, জাস্ট এগুলো আপনারা এভাবে জাস্ট রেখে দেন, রেখে দেওয়ার পর আর দিন দিন এখান থেকে আপনার ইনকামটা এখান থেকে বৃদ্ধি করে নেন। যখন ইনকামটা এখানে বৃদ্ধি হয়ে যাবে তারা কিন্তু খুব শীঘ্রই, তারা কিন্তু বলছে কোয়ার্টার নাম্বার ওয়ান, মানে এই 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 মাসটা বা সামনের মাস বা এর পরের মাসে কিন্তু তারা কিন্তু খুব শীঘ্রই তারা কিন্তু উইথড্র আপডেট নিয়ে আসবে, মানে তাদের মেন নেটটা নিয়ে আসবে। আর মেন নেট নিয়ে আসলে কিন্তু আমরা ভালো কিছু এখান থেকে পেতে পারি। যারা ইতিপূর্বে কাজ করতেছেন তারা কিন্তু মেন নেট সম্পর্কে ভালো ধারণা আছে। টেস্ট নেট এবং মেন নেট দুইটাই কিন্তু প্রায় মনে করেন এখান থেকে এগুলো দুইটা আমাদের কাজে থাকে লেগে থাকতে কিন্তু আমরা ভালো কিছু কিন্তু এগুলো থেকে কিন্তু আমরা আশা করতে পারি, যেহেতু wallet অফার, তার জন্য ইনশাআল্লাহ এখান থেকে ভালো কিছু পাবো আর কি, ঠিক আছে। তো যাই হোক আশা করি বুঝাইতে পারছি। তো যারা তারা এখনো এই অফারটাতে জয়েন হয় তারা দ্রুত ভিডিওটা দেখে ইনশাআল্লাহ জয়েন হয়ে নেন। আর এই পর্যন্ত যদি আপনি আসেন তার জন্য আপনাকে অবশ্যই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে আপনারা বলে যাবেন, ঠিক আছে। তো প্রত্যেকে এখানে জয়েন থাকেন, ইনশাআল্লাহ এখান থেকে আমরা ভালো কিছু পাবো, ঠিক আছে। তো পরবর্তী কোনো আপডেটের কথা থাকবে ইনশাআল্লাহ, সে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।